हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
लेकिन एक सेकंड।
মানে গাইস, ক্যামেরাম্যানকে নোবেল ছুড়ে মারা উচিত, কারণ ও অনেক চেষ্টা করছে আমাদেরকে দেখানোর জন্য। মানে মন আর একটু উপর করলে পুরা মনটা দেখতে পারতাম।
আমি রিয়া।
রিয়া, রিয়ার সাথে কে?
আমার মেয়ে।
মেয়ে? আপনার মেয়ে?
ধারি না পাড়া পড়শির ধার ধারি না কারো, প্রেমের পথে আসবে বাধা আসতে পারে ঝাড়ু, তবু যদি পরাণ বন্ধু আমার পানে চায়, দুপুর পায়ের নিঝিনি নাচবো সারা গায়ে। তবু যদি পরাণ বন্ধু আমার পানে চায়, দুপুর পায়ের নিঝিনি নাচবো সারা গায়ে। তবু যদি
মানে একটা বার ভাবছেন বউ রেখে শাশুড়ি নিয়ে পালানোর সেরা উদাহরণ। তবে আপনাকে বলতেছি, মেনশন করেন আপনার সেই বন্ধুকে যে বউ রেখে শাশুড়ি নিয়ে পালাবে। কিন্তু আমরা অনেকে অনেক ভিডিও দেখেছি জামাইয়ের সাথে শাশুড়ি পালিয়ে যায়। এখানে অনেকে বলা বলি করে নিশ্চয় শ্বশুরের নুনু ছোটো। আরে ভাই, সবসময় এসব কথা সত্যি হয় না। এরকম একটা শাশুড়ি থাকলে কার নজর যাবে না, আপনারা বলুন তো। হ্যালো এভরিওয়ান, অস্থির বাঙালি নতুন আরেকটা পর্বে আপনাদেরকে স্বাগতম। তো প্রতিবারের মতো আজকের ভিডিওটা হবে অনেক বেশি মজার। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। গাইস, আজকের ভিডিও মজাদার একটা ফানি ভিডিও ক্লিপ দিয়ে শুরু করতে চাই। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকেন।
বাঁশের চেয়ে খুন্তি বড়, ধানের চেয়ে বড় খই, নেতার চেয়ে চামচা বড়, তাহলে মানুষ বিচার পাইবে কই?
মানে টিকটকার যখন সেনাবাহিনীর হাতে কট খায় তখন কট খাওয়ার ভিডিওটা সেনাবাহিনীর ট্রেনিং বানিয়ে দেয়, আর যখন জনগণের হাতে গণধোলাই খায় তখন এই ভিডিওগুলো অডিয়েন্সের ভালোবাসা বইলে চালিয়ে দেয়। তবে আমি একটা জিনিস ভাবতেছি, সেনাবাহিনী মালটারে চিনার পরে শাস্তি দিল নাকি অচিহ্নিতভাবে শাস্তি দিছে?
সম্মতি থাকিলে বলুন কবুল।
মানে আমার বান্ধবী যা স্বপ্নে দেখতেছে ও বিয়ে করতেছে, আর আমরা সিঙ্গেল ছেলেরা রাত্রে স্বপ্নে অনেকের সাথে অনেক কিছু করি, কিন্তু সকালে ওঠার পরে যার সাথে কাজগুলো করছি ওকে মন খুলে বলতে পারি না।
तू समझा नहीं, तू समझा नहीं।
আজকে আমরা এখানে যারাই এসেছি আমরা কেউ কোটিপতি না, আমরা সবাই রিক্সা চালিয়ে আমাদের জীবিকা নির্বাহ করি। আজকে পেটের দায়ে ফ্যামিলির ভরণ পোষণের কারণে আমরা অনেক শিক্ষিত ছাত্র সমাজ আজকে রিক্সা চালাই।
হারাম দাদা, রিক্সাওয়ালা সাজিছু, তোর রিক্সা তোর ফুটছে দিয়ে হান্দাই দিন।
মানে গাইস, কারা যেন শুনলাম ভয়ঙ্কর রূপে ফিরে আসতেছে, কিন্তু রিক্সাওয়ালা রূপে ফিরে আসবে এটা আমরা আশা করিনি। তবে হাসু আপা বিদেশে যাওয়ার পর ওদের ব্যবসা লাল বাতি, এই জন্য রিক্সা চালাই পেট চালাইতে হইতেছে।
আমাকে লিঙ্গ ছাড়া সিংহ বলা হয় কেন কমেন্টে?
মানে গাইস, দিনের পর দিন যাবে, বছরের পর বছর যাবে, কিন্তু বাঙালি ওদের ইতরি কখনো ছাড়বে না। ভাইটা ইন্ডিয়া থেকে সবকিছু ঠিকঠাক করাই আসছে, আসার পরেও এসব কথা শুনতে হচ্ছে। তবে ভাই আপনি একটা কাজ করতে পারেন, একটা লিঙ্ক ভাইরাল করে দিতে পারেন।
আগে তো বুঝি নাই আমি যৌবনের কি জ্বালা, আউট কইরা কেন খাইলাম দুধ ভাতার কলা। গিলিতে পারলাম নাই আমি, গিলিতে পারলাম নাই আমি, ঠেকিল গলায় রে মেম্বরের পোলা।
মানে গাইস, আগে আমরা দেখতাম মেয়ে ছেলে পালিয়ে গেলে ভালোবাসা পূর্ণতা পাইতো, এখন দেখি কট না খাইলে পূর্ণতা পায় না ভালোবাসা। এদিকে দেখি মেয়ে হাতে মেহেন্দি দিয়ে আগে থেকে প্রস্তুত। এটা আবার কি ছিল রে ভাই? কথায় আছে না, মেয়েদের হাঁটুর নিচে বুদ্ধি থাকে, উপরে মক্কাতিতর গাছ থেকে কলা পাতা পড়তেছে, মানে বুঝতে পারতেছো। মানে আমি একটা জিনিস বুঝি না, বাঙালি এত লাফালাফি করে কেন? কক্সবাজার গেলে খালি আইফোন সিক্সটিন প্রো পাওয়া যায় না, তার পাশাপাশি অ্যাপেলের ম্যাকবুকও পাওয়া যায়। গাইস, আপনারা কি জানেন মেয়েরা কখন ইংলিশে কথা বলে? জানেন নাই তাতে কোনো সমস্যা নাই, এই ভিডিও দেখলে পুরো ক্লিয়ার হয়ে যাবেন, কারণ আপনাদের জন্য তিনজন পাপা কি বড়ি সামনে নিয়ে আসছি।
মেয়েরা কখন বেশি ইংলিশে কথা বলে?
আম, যখন অচেনা কারোর সাথে পরিচিত হয় তখন।
কি বলে প্রথমে?
হ্যাঁ, কেমন আছেন, ভালো আছেন, এই যে শুদ্ধ ভাষা।
এগুলো কি ইংলিশ নাকি? ইংলিশে কখন?
ইংলিশে ইংলিশে আমি যখন ছেলে পটায় মনে হয়।
Women.
মানে মুরব্বী আপনি কাজটা ভালো করেন নাই, এমনিতেই চাচির চোখ ফাঁকি দিয়ে এখানে ডান্স দেখতে আসছেন, কিন্তু এই ভিডিও দেখার পরে চাচি যাটা নিয়ে ওয়েট করতেছেন, আজকে আপনি বাড়িতে যান, আপনার খবর আছে।
আমি শাড়ি পরেও দেখেছি, আবার চুড়িদার পরেও দেখেছি, কিন্তু বিশ্বাস কর ভাই, শান্তি শুধু নাইটি পরেই।
মানে মামনি, আমি শান্তিকেও দেখেছি, শান্তির মাকে দেখেছি, কিন্তু দেখতে ভালো শান্তির বোনকে। থাকলে রুগী ভালো হবে না, রুগীর চোদ্দ গোষ্ঠী ভালো হয়ে যাবে। তবে আপনাকে বলতেছি, ম্যাডামের লোকেশন জানা থাকলে এই ভিডিওর নিচে মেনশন করতে পারেন, আমি ওনাকে দিয়ে একবার চেক আপ করাইতে চাই।
এই শীতে বউ চাই, বউ ছাড়া গতি নাই। দেখতে দেখতে বাইশ বছর, বিয়া করবো কোন বছর? এই শীতে বউ চাই, বউ ছাড়া গতি নাই।
মানে গেছে এই শীতে যে কোনো মূল্যে একটা বউ চাই, বউ ছাড়া কোনো গতি নাই। কারণ ওই যে শীত আসতেছে, অনেকেরও প্রেম হবে, ভালোবাসা হবে, আর আমার সর্দি কাশি হবে।
Seven crore and seventy-five lakhs. Let's give any other team twelve crore, say Chennai Super Kings. Thank you. At twelve crore.
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
মানে গেছে আইপিএল খেলা হোক চাই না হোক, কোনো সমস্যা নাই, ক্যামেরাম্যানের ফোকাস মিস হবে না।
عروسة النور تاج البدر يبرزها، نجما يشع بأنوار وأنوار. مبارك زوجها جاءت على درر، زوج النقاء بتتويج وإبهار. كل القلوب تنادت في السنة فرحا للحسن يبرق.
গাইস, আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে লাইক করেন, চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।